Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, বাঁকুড়া। মহালয়ার বিকেলে সরকারিভাবে শারদোৎসবের ঢাকে কাঠি পড়ে গেল। বুধবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়ার 15টি পুজো মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বন্যা হয়েছিল
মহালয়ার
ওটা হচ্ছে জয়রামবাটি, উত্তমপুর, জয়নাথপুর, গোপীনাথপুর, শিহর, কোতুলপুর।
সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারে দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে 2000 টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি 15 থেকে 30% পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী 12ই অক্টোবর 2024 পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া।
ওই জায়গায়।
ওই 15 পুজো কমিটির তালিকায় বাঁকুড়া শহরের একাধিক পুজোর পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি পুজো রয়েছে বলে খবর। এদিন কোতুলপুর দিলদার পটি রামকৃষ্ণ যুব সংঘের পুজোরও ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোতুলপুরের ওই পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, স্থানীয় বিধায়ক হরকালী প্রতিহার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে পুজো উদ্বোধনে খুশি কোতুলপুর দিলদার পটি রামকৃষ্ণ যুব সংঘের সদস্যরা। মুখ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্নীতি ব্যবস্থার মাধ্যমে আমাদের পুজো কমিটি শুভ উদ্বোধন করেছেন।
কালিয়াচক
আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং উনি যে প্রশাসনিক সাহায্য এবং আর্থিক সাহায্যতে যেভাবে সাহায্য করেছেন তার জন্য ওনাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
উঠে গেছিল। আচ্ছা, এবার কালিয়াচক
তার সঙ্গে আমাদের যে প্রশাসনিক তরফ থেকে এসডিপিও সাহেব আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, বিধায়ক কোতুলপুর উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন মাননীয় আইসি সাহেব, মাননীয় ওসি সাহেব, মাননীয় জয়েন্ট বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এবং বিশিষ্ট সমাজসেবীগণ।
চেয়ারম্যান আছে মিউনিসিপ্যালিটি। ইসলামপুর কে আছে? বরুণ চৌধুরী না কাটাইয়া? চাকুলিয়া কে আছে?
প্রত্যেককে আমরা জানাই দিলদারপটি পূজা কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়া শুভেচ্ছা ও শুভকামনা।
গোয়ালপোখর, রায়গঞ্জের পরিপাটি কমিটি।
বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, এবারের পুজোয় প্রতিটি মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
পুজোতে আমাদের প্রত্যেকটা থানার যতগুলো পুজো আছে আমরা চেষ্টা করব প্রতিটা পুজোতেই অ্যাটলিস্ট এক দুজন করে সিভিক ভলেন্টিয়ার বা ফোর্সকে ওখানে ডিপ্লয় করতে। এছাড়াও আমাদের রাত্রি মোবাইল থাকবে, যেগুলো পুরো থানা এরিয়া জুড়ে প্লাই করবে। সিনিয়র অফিসাররা ভিজিট করবেন, থানার ওসি আইসিরা ভিজিট করবেন। আমরা একটা ড্রাফট অ্যারেঞ্জমেন্ট করেছি, তো পুজোর অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে, আমরা দেখে নিচ্ছি। নিরাপত্তা সুনিশ্চিত থাকবে, যেটা বললাম, পুলিশ থাকবে, আমাদের আটটি মোবাইলগুলো থাকবে, থানার ওসিআইসিরা রাউন্ড the clock ঘোরাঘুরি করবেন তার থানার বিভিন্ন এরিয়ায়, এবং আমরাও যারা সুপিরিয়র অফিসার আছি আমরাও বিভিন্ন জায়গায় গিয়ে চেক করে নেব আমাদের পুলিশ ঠিকঠাক করে ডিউটি করছে।
অন্যদিকে এদিন জেলার জঙ্গলমহলের রানীবাঁধ বালাখার সর্বজনীন পুজো কমিটির পুজোরও ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রানীবাঁধের ওই পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য, রানীবাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি ভীম সেন প্রমুখ। মুখ্যমন্ত্রী তাদের পুজোর উদ্বোধন করায় খুশি বালাখার সার্বজনীন পুজো কমিটির সদস্যরা।
এই রানীবাঁধ বালাঘাট সর্বজনীন দুর্গা পুজো, এটা আমাদের তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। গত 2022 সাল থেকে এই পুজো চলছে। তো আমরা অত্যন্ত ভাগ্যবান বলতে পারেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাত ধরে আমাদের এই পূজার উদ্বোধন আজকে হলো, এই কয়েক ঘন্টা আগে, কিছুক্ষণ আগে বলা যেতে পারে। তো আমাদের এই পূজা গত 2 বছরে যেভাবে জনমনে প্রভাব বিস্তার করেছিল, এবারেও সেরকম একটা ভালো পুজো হিসাবে বিবেচিত হবে, এই প্রত্যাশা আমাদের রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur ও রানীবাঁধ। মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894।